প্রিয় দেশবাসী, বিশেষ করে পশ্চিমবঙ্গের আপামর জনতা, আশা করছি সবাই ভালো আছেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষদের প্রতি আমাদের আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন যে গত দুই দিন পূর্বে দুর্গাপুর পূর্ব আপনার পশ্চিম বর্ধমান এলাকার ভিতরে দুর্গাপুরে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যেটা ভারতবর্ষের জন্য একটা লজ্জা, গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য একটা লজ্জা। বিশেষ করে পশ্চিমবঙ্গের মাটি হলো সম্প্রীতির মাটি। পশ্চিমবঙ্গের মাটি সম্প্রীতির ওপরে সারা ভারতবর্ষকে রাস্তা দেখিয়েছে। সেই বাংলার মাটিতে আমরা লক্ষ্য করে দেখছি, গত কয়েকদিন পূর্বেই সেখানে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীর আগমন হয়েছিল। তো আমরা জানি দেশের বড় মানুষরা আসলে মানুষ তাদের কথায় অনেক ভালো পথে চলতে শিখে, কিন্তু আমরা দেখলাম গত কাল বেশ কিছু দুর্বৃত্ত যারা বিশেষভাবে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত, আমরা জানি রাজনৈতিক দল যে যার দল করতে পারে, কিন্তু আশ্চর্য লাগলো যে বিশেষ ধর্মীয় মানুষদের প্রতি, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রায় পাঁচজন মুসলমান গরু ব্যবসায়ী, অর্থাৎ তারা গরু ব্যবসায়ী বলতে তারা লিগেলভাবে তারা চাষবাসের জন্য আমরা প্রশাসনের কাছ থেকে বা প্রশাসনের বিবৃতি থেকে যেটুকু জানতে পারলাম যে তারা লিগেলভাবেই তারা তাদের চাষের জন্যে তারা গরু নিয়ে আসছিল, কিন্তু তাদেরকে রাস্তার মাঝখানে নির্মমভাবে তাদের উপর অত্যাচার করা হয়। এবং সবথেকে আশ্চর্য, দুইজন এমন বয়স্ক মানুষ যাদের উপরে জোরপূর্বক যেভাবে তাদের উপরে অমানবিক অত্যাচার চলেছে, এটা আমরা তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি।
যদিও কেউ কখনো কোনো অপরাধ করে, বিশেষ কোনো রাজনৈতিক দলের নেতৃত্বকে কি প্রশাসন সরকারে পাওয়ার দিয়ে দিয়েছে যে তারা নিজের হাতে আইন তুলে নেবে? গত কালকেও আমরা দেখলাম কলকাতা টু মুম্বাই একটা বিমানের ভিতরে একজন দাড়িওয়ালা টুপিওয়ালাকে বিমানের ভিতরে থাপ্পড় মেরে দিয়েছে। গত সপ্তাহখানেক পূর্বে ক্যানিং থেকে আমরা দেখলাম একজন টুপিওয়ালা দাড়িওয়ালাকে মারধর করে ট্রেন থেকে জোরপূর্বক ফেলে দিয়েছে। এবং এই দুর্গাপুর কাণ্ডে তো আমরা লক্ষ্য করে দেখলাম তাদেরকে জোরপূর্বক জয় শ্রীরাম এই শব্দটা বলতে বাধ্য করানো হচ্ছে এবং কান ধরে প্রকাশ্যে উঠবস করানো হচ্ছে। প্রশাসনকে আমরা অবশ্যই ধন্যবাদ দেব যে তারা দ্রুত দুইজন অপরাধীকে গ্রেফতার করেছে, কিন্তু এখনো পর্যন্ত মূল আসামি ফেরার। জানি না তারা কারোর ইন্ধনে বা কারোর জামাই আদরে কোথাও পালিত হচ্ছেন কিনা, লালিত হচ্ছেন কিনা। আশা করব বাংলার প্রশাসন নিরপেক্ষভাবে মূল আসামিকে অবিলম্বে গ্রেফতার করবে, এটা আমরা আশাবাদী। এবং সুদূর ভবিষ্যতেও বাংলার প্রশাসনকে আরও সজাগ হতে হবে এবং আরও একটু বেশি দায়িত্ব নিতে হবে, যাতে করে এই ধরনের অপ্রীতিকর ঘটনাগুলো বাংলার মাটিতে না ঘটে এবং ভারতবর্ষের কোথাও যেন না ঘটে। আমরা দেখতাম এগুলো ইউপির উদাহরণ দিত অনেকে, কিন্তু আজকে বাংলার মাটিতে ঘটছে, এটা কিন্তু খুব লজ্জার ব্যাপার। তো আমরা বাংলার মাটিতে বসবাস করি, আমাদের জন্য এটা লজ্জা। এখন এই মুহূর্তে আমরা লজ্জা কাউকে বলতে পারছি না এই কথাগুলো। সেই জন্য প্রশাসনের কাছেও, সরকারের কাছেও আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য জামিয়াতুল আইম্মা ওয়াল উলামা ইমাম ওলামা পরিষদের পক্ষ থেকে বিনয়ের সাথে আবেদন করছি যে আপনারা আরও সজাগ দৃষ্টি রাখেন, আরও সক্রিয়তার সাথে, যাতে করে এই ধরনের অপরাধীরা তাদের অপরাধ চক্র চালাতে না পারে। নিঃসন্দেহে আপনারা আরও সজাগ থাকবেন। এবং এই ঘটনায় বিশেষ করে দুর্গাপুর এবং অন্যান্য এই মব লিঞ্চিং এবং এই হিংসাত্মক ঘটনায় যারা যেখানে যেভাবেই স্বতঃস্ফূর্ত ভাবে হোক, পরোক্ষ পক্ষভাবে যেরকমভাবেই যারা দায়ী, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক, এ দাবি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য জামিয়াতুল আইম্মা ওয়াল উলামার পক্ষ থেকে আমরা জানাচ্ছি।
আমাদের একটা প্রতিনিধি টিম অলরেডি আমরা রেডি করেছি। আমি আগামী এক দুই দিনের ভিতরেই প্রশাসনকে স্মারকলিপি সহ সরজমিনে বিষয়গুলো খতিয়ে দেখতে সে সমস্ত এলাকাগুলো পরিদর্শন করবেন। এবং পরিশেষে আবারও বলছি, প্রশাসনকে ধন্যবাদ জানাই প্রথম যে আপনারা সক্রিয়তার সাথে দুইজন অপরাধীকে গ্রেফতার করেছেন, কিন্তু সেখানে যারা যারা জড়িত আমরা সমস্ত অপরাধীগুলোকে এবং বিশেষ করে যে মেন পান্ডা তাকে অবিলম্বে যত দ্রুত সম্ভব তাকে আইনের আওতায় নিয়ে এসে তাকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক এবং এমন কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক যাতে করে আগামীতে এই ধরনের সাম্প্রদায়িকতা।